নমস্কার বন্ধুরা, অজানার সন্ধানে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আপনারা অত্যন্ত সৌভাগ্যবান, কেননা আপনি এখন শ্রীমদ্ ভগবদ্ গীতার সার সম্পর্কে জানার জন্য মনস্থির করেছেন এবং এই ভিডিওটি দেখছেন। আমার দৃঢ় বিশ্বাস, এই ভিডিওয় বলা কথাগুলো সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনার পর এবং বোঝার পর আপনার চিন্তাধারা এবং জীবনে একটি অত্যন্ত ইতিবাচক পরিবর্তন আসবে। যদি জীবনে গীতার এই অমূল্য জ্ঞানের অমৃত সুধা পান করতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ শুনুন। প্রতিদিন সকালে এবং রাত্রে ঘুমোতে যাওয়ার পর এটি অবশ্যই শুনুন। যে কেউ জীবনে সুন্দরভাবে থাকতে চায়, জীবনকে সুন্দরভাবে কাটাতে চায়, যে কেউ আনন্দ পেতে চায়, সফল হতে চায়, জীবনকে আরও উন্নত করতে চায় কিংবা ভগবানের আশীর্বাদ লাভ করতে চায়, তাদের জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতার চেয়ে মহান কিছুই হতে পারে না। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমি শ্রীমদ্ ভগবদ্ গীতার অত্যন্ত কিছু মূল্যবান অমৃত কথা আপনাদের শোনাতে চলেছি। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে কোনো কিছুই কারণ ছাড়া ঘটে না। একবার প্রাচীনকালে একটি গ্রামে এক গরিব মহিলা বাস করতেন। তার একটি সন্তান জন্মায় এবং সন্তানটি পুরোপুরি সুস্থ ছিল, কিন্তু একটি ঘটনায় শিশুটির একটি আঙুল কেটে যায়। এই ঘটনার পর মা খুবই মর্মাহত হন এবং ভগবানের উপর ক্রুদ্ধ হয়ে জানতে চান কেন তার সন্তানের সঙ্গে এমন কিছু ঘটল। অনেক সময় কেটে যায়। একদিন সেই গ্রামে সাধুর বেশে এক মায়াবী রাক্ষস আসে। সে নিজের শক্তিকে বৃদ্ধি করার জন্য অনেক শিশুকে বলি দিত। একদিন সেই সাধু সেই শিশুটিকেও বলি দিতে চায়, কিন্তু বলি দেওয়ার সময় তাকে তার গুরুর শর্তের কথা মনে করিয়ে দেওয়া হয়। তার গুরু তাকে মনে করিয়ে বলে যে, যে শিশুকে বলি দেওয়া হবে তার শরীর যেন সম্পূর্ণ অক্ষত থাকে।
এই শর্ত পূরণ না হওয়ার কারণে সাধুরূপী রাক্ষস শিশুটিকে ছেড়ে দেয় এবং তার মায়ের কাছে ফেরত দিয়ে আসে। মা যখন শিশুটিকে সুস্থ সবল অবস্থায় ফিরে পায়, তার চোখে অশ্রু আর থামে না। তখন সে উপলব্ধি করে যে সত্যি সবই ভগবানের ইচ্ছা। তখন সে বিশ্বাস করে যে এই পৃথিবীতে যা কিছু ঘটে তার কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। কারণ তার মনে এই ভাবনা হলো যে যদি তার সন্তানের একটি আঙুল সেই সময় কাটা না হতো, তাহলে আজকে হয়তো কত বড় বিপদই না আসতো। ভগবান আমাদের মনে করিয়ে দেন যে আমাদের কোনো অবস্থাতেই কর্ম না করে থাকা সম্ভব নয়। আমাদের জীবনে যা কিছুই ঘটে তা আমাদের কর্মের ফল, এটা সর্বৈবভাবে সত্য। আর কর্ম করার জন্যই আমরা এই পৃথিবীতে এসেছি এবং বারংবার আসতে হবে। আবার কর্মের মাধ্যমেই এই দুঃখ কষ্টময় জীবন মরণের চক্র থেকে মুক্তিও পেতে পারি। মানুষের কর্ম না করে এক মুহূর্তও থাকা সম্ভব নয়। একইভাবে এই সৃষ্টির প্রতিটি কোণা কর্ম ছাড়া এক মুহূর্তও স্থির থাকতে পারে না। তাই কর্ম আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। যখন আমরা ঘুমোই তখন আমাদের মস্তিষ্ক কাজ করে, আমরা স্বপ্ন দেখি, শ্বাস নেই এবং আমাদের শরীরের প্রতিটি সূক্ষ্ম কণা তাদের নিজ নিজ কাজ চালিয়ে যায়। আমরা কখনোই কর্ম করা থেকে বিরত থাকতে পারি না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের কোনো কর্মে নিজেকে আবদ্ধ রাখা উচিত নয়, বরং আমাদের প্রতিটি কাজ এই মনোভাব নিয়ে করা উচিত যে আমি এই কাজ করছি না, বরং ঈশ্বর আমাদেরকে করাচ্ছেন, আমি কেবল একটি মাধ্যম। যখন আমাদের চিন্তা এই পর্যায়ে পৌঁছাবে তখন আমরা কোনো দুঃখ অনুভব করব না। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্যের দাস হয়ে সুখী হওয়ার চেয়ে স্বাধীন হয়ে নিজের দুঃখের মুখোমুখি হওয়া অনেক ভালো। আপনার জীবনে যতই কষ্ট হোক না কেন, যদি আপনি স্বাধীন হন তাহলে আপনি সত্যিকারের মানুষ। দাসত্বকে শ্রীমদ্ ভগবদ্গীতায় মৃত্যুর থেকেও খারাপ বলা হয়েছে। মানুষ অনেক কিছুর দাস, সে তার নিজের মস্তিষ্ক, নিজের চিন্তার দাস। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষ দুঃখী হয় তার সবচেয়ে বড় কারণ হল মোহ। মোহ থেকে অজ্ঞতা জন্মায় এবং সেখান থেকে জীবনের সমস্যাগুলো শুরু হয়। মহাভারতে ধৃতরাষ্ট্র তার পুত্র দুর্যোধনের প্রতি এতটাই আসক্ত ছিল যে তিনি তাকে অন্যায় কাজ করতে দেখেও বাধা দেননি। এই পুত্রমোহের কারণে ধৃতরাষ্ট্র ধর্ম অধর্মের জ্ঞান হারিয়েছিলেন। এর পরিণামস্বরূপ সব কিছু ধ্বংস হয়ে যায়।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যখন জ্ঞানের প্রবাহ শুরু হয় তখন সর্বপ্রথম মোহ নষ্ট হয়ে যায়। মোহ হলো অজ্ঞতা। এই অজ্ঞতা দূর হলেই আমাদের সত্যিকারের আলো দেখতে পাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মোহই জীবনের দুঃখের মূল কারণ। এই মোহ আমাদের পরিবার, সফলতা, সুখ, সুবিধা কিংবা সম্মান অসম্মানের প্রতি হতে পারে। যেখানে মোহ থাকবে সেখানে দুঃখ আসবেই। মোহ সফল হলে দুঃখ হয়, আর মোহ ব্যর্থ হলে দুঃখ হয়। ভগবান বলেন, যখন কেউ মোহ ত্যাগ করে তখন সে আমার কৃপা লাভ করে এবং চরম আনন্দ অনুভব করে। তাই আমাদের মোহ ত্যাগ করা উচিত এবং যা আছে তাতে সন্তুষ্ট থাকা উচিত। যদি অধিক পাওয়ার মোহ থাকে তবে দুঃখ নিশ্চিত। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করিয়ে দেন, যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, আর যা হবে সেটাও ভালোই হবে। তিনি আরও বলেন, অতীত নিয়ে অনুশোচনা করো না, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করো না, বর্তমানটাই আসল। তুমি কি নিয়ে এসেছিলে যা হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি শূন্য হাতে এসেছিলে, শূন্য হাতেই ফিরে যাবে। আজ যা তোমার, কাল তা অন্যের ছিল, পরশু তা আরও অন্য কারোর হয়ে যাবে। এই পরিবর্তনই সংসারের নিয়ম। তাই একে নিজের ভেবে আনন্দিত হওয়া আসলে তোমার দুঃখের কারণ। এটা ভেবে শোক করো না, কর্মে মনোযোগী হও, এটাই তোমার সুখের অন্যতম পন্থা। এটাই তোমার হাতে আছে, এটাই তুমি উত্তমভাবে অনুষ্ঠান করো। একবার এক ব্যক্তি সাগরের তীরে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পায় একটি রূপোর দণ্ড যা জলের স্রোতে তীরে চলে এসেছে। সে খুব খুশি হয় এবং রূপোর দণ্ডটি তুলে নেয়। কিছুক্ষণ পরে তার সাগরের জলে স্নান করার ইচ্ছা হয়, কিন্তু তার মনে হয় রূপোর দণ্ডটি তীরে রেখে গেলে কেউ নিয়ে নিতে পারে। তাই সে দণ্ডটি হাতে রেখে সাগরে নেমে পড়ে। ঠিক তখনই একটি বিশাল ঢেউ আসে এবং দণ্ডটি জলের গভীরে ভেসে যায়। সে হতাশ হয়ে তীরে বসে কাঁদতে থাকে। আর ঠিক তখনই সেই সময়ে এক সন্ন্যাসী সেখানে আসেন। তাকে কাঁদতে দেখে সন্ন্যাসী জিজ্ঞাসা করেন, তুমি এত দুঃখিত কেন? লোকটি বলে, স্বামীজি, স্নান করার সময় আমার রূপোর দণ্ডটি জলে ভেসে গেল। সন্ন্যাসী অবাক হয়ে জিজ্ঞাসা করেন, রূপোর দণ্ড নিয়ে তুমি স্নান করতে গিয়েছিলে কেন? লোকটি উত্তর দেয়, কি করব, তীরে রেখে গেলে কেউ নিয়ে যেতে পারত। তখন সন্ন্যাসী জিজ্ঞাসা করেন, তুমি কি এই দণ্ডটি নিয়ে এসেছিলে? লোকটি বলে, না, এটি তো এখানেই আমি পেয়েছিলাম। এই কথা শুনে সন্ন্যাসী জোরে জোরে হাসতে থাকেন আর বলেন, যা তোমার ছিল না তা হারিয়ে তোমার এত দুঃখ কিসের?
কিছু জিনিস আমরা বিনা পরিশ্রমে পাই, আবার কিছু জিনিস পরিশ্রম করে পাই। যা বিনা পরিশ্রমে পাই তা ভগবানের দান। আজকের পৃথিবীতে আমরা অনেক সময় অনেক সুখের পেছনে দৌড়াই যা আমাদের কাছে নেই। আলিশান বাড়ি, বিলাসবহুল গাড়ি, ক্ষমতা বা উচ্চ মর্যাদা, এইসব আকাঙ্ক্ষা করে থাকি আমরা। কিন্তু আমরা ভুলে যাই যে এই সব কিছু ছেড়ে দিয়ে একদিন আমাদের চলে যেতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলে, অতীত নিয়ে অনুশোচনা করো না, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করো না, বর্তমানের প্রতি মনোনিবেশ করো। মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর পাণ্ডবদের জীবন স্বাভাবিক হয়ে আসে। একদিন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। সকল পাণ্ডব খুবই মর্মাহত হন, কারণ শ্রীকৃষ্ণ তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিলেন। বিদায়ের সময় শ্রীকৃষ্ণ তার পিসি কুন্তির কাছে যান। তিনি কুন্তিকে বলেন, পিসি, তুমি এতদিন আমার কাছে কিছুই চাওনি, আজ কিছু চেয়ে নাও। এ কথা শুনে কুন্তির চোখে জল চলে আসে। তিনি বলেন, হে কৃষ্ণ, যদি তুমি কিছু দিতে চাও তবে আমাকে কষ্ট দাও। আমি চাই আমার জীবনে প্রচুর কষ্ট আসুক, দুঃখ আসুক। ভগবান শ্রীকৃষ্ণ বিস্মিত হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, পিসি, তুমি কেন শুধু দুঃখ পেতে চাইছ? কুন্তি বলেন, কারণ যখন আমার দুঃখ হয় তখন তোমার স্মরণ হয়। সুখের সময় তোমার কথা মাঝে মাঝে মনে পড়ে ঠিকই, কিন্তু দুঃখের সময় তোমার স্মরণ, তোমার পূজা, তোমার প্রতি প্রার্থনা এক মুহূর্তের জন্যও থামে না। তাই আমার মনে দুঃখ যতই থাকবে তত বেশি করে আমি তোমাকে স্মরণ করতে পারবো। হে প্রভু, তুমি আমায় আরও বেশি বেশি করে দুঃখ দাও। বন্ধুরা, আমরাও যদি আমাদের জীবনের দিকে তাকাই, আমরা তখনই ভগবানকে ডাকি যখন আমরা বিপদে পড়ি, যখন আমরা দুঃখ পাই, কষ্ট পাই। যখন দুঃখে আমাদের জীবন এতটাই অতিষ্ঠ হয়ে ওঠে, আমরা যখন সহ্য করতে পারি না, তখন আমরা ভগবানের কাছে প্রার্থনা করতে বসি। কিন্তু যখন আমরা সুখে থাকি, যখন আমরা আনন্দে থাকি, যখন আমাদের কাছে সব কিছুই থাকে, তখন আমরা ভগবানকে মনে করি না, ভগবানকে আমাদের মনে পড়ে না। তাই আমাদের জীবনে দুঃখ পাওয়াও জরুরি, আর ভগবানও আমাদেরকে এজন্যই জীবনে দুঃখ দেন, কারণ আপনি ভগবানকে ভুলে যান। তাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন, জীবনে কেমন বন্ধু বা সঙ্গ তুমি নির্ধারণ করছো সেটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। যেমন কৌরবদের সঙ্গে শকুনি ছিল, তার মতো খারাপ সঙ্গীর কারণে কৌরবরা ধ্বংস হয়। অন্যদিকে পাণ্ডবদের সঙ্গে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তাদের জীবনে শ্রীকৃষ্ণের মতো ভালো সঙ্গ পেয়েছিল, তাই তারা জীবনে সফল হয়। তাই জীবনে ভালো সঙ্গ বেছে নাও, কারণ খারাপ সঙ্গ হলে জীবন ভ্রষ্ট হয়ে যাবে, আর ভালো সঙ্গ থাকলে খারাপ থেকেও ভালো হওয়া সম্ভব। অর্ধপূর্ণ জ্ঞান জীবনে সব থেকে বড় বিপজ্জনক। এর সবচেয়ে বড় উদাহরণ হল অভিমন্যু। অভিমন্যু ছিলেন অত্যন্ত সাহসী এবং পরাক্রমশালী যোদ্ধা, কিন্তু চক্রব্যূহ থেকে বের হওয়ার পদ্ধতি তিনি জানতেন না। বের হওয়ার জন্য অন্যদের উপর নির্ভরশীল হতে হয়েছিল। এই অর্ধেক জ্ঞানই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আমরা আরও জানতে পারি যে তুমি যদি কোনো কাজে সফল হতে চাও তাহলে নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করো এবং নিজের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখো, না হলে অভিমন্যুর মতোই তুমি শুধু অসফল নও, মৃত্যুও হতে পারে। অভিমন্যুর জন্য তার গুরুজন যারা পাণ্ডব পক্ষে ছিল তারা কিন্তু তার জন্য ক্ষতিকর ছিল না, কিন্তু পরিস্থিতি পাণ্ডবরা চাইলেও অভিমন্যুকে সাহায্য করতে পারেনি, তাই তার শিকার হতে হয়েছিল অভিমন্যুকে। মহাভারত আমাদের শেখায়, অনেক সময় বন্ধুর ছদ্মবেশে শত্রু আমাদের জীবনে প্রবেশ করে এবং তারা আমাদের ক্ষতি করে। ভীষ্ম, দ্রোণ, বিদুর যদিও তারা কৌরবদের পক্ষে ছিল, কিন্তু যুদ্ধে পাণ্ডবদের সমর্থন করেছিলেন। মহাভারতে শকুনি কৌশলে পাণ্ডবদের জুয়া খেলায় ফাঁসিয়ে তাদের সর্বশান্ত করেছিল, এমনকি দ্রৌপদীকেও বাজি ধরতে অপমানিত হতে হয়েছিল। তাই জুয়া, ষড়যন্ত্র এবং প্রতারণা থেকে দূরে থাকতে হবে। এগুলো জীবনের অন্ধকার ডেকে আনে। মহাভারতের এক শিক্ষা হলো, ভালোভাবে চিন্তা না করে, বিচার না করে কোনো কিছু, তার ফল ভয়াবহ হতে পারে। যেমন দ্রৌপদী দুঃশাসনকে অন্ধের সন্তান বলে অপমান করেন। শিশুপাল ও শকুনি সবসময় কটু কথা বলতো, যা তাদের ধ্বংস ডেকে আনে। পাণ্ডবরা নিজেদের আত্মীয়দের জন্য যুদ্ধ করতে চাইতেন না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাদের শেখান, যখন শান্তি স্থাপনে কোনো পথ খোলা থাকে না, তখন যুদ্ধই শেষ উপায়। কেউ মরে না, আর কাউকে মারেও না, আত্মা অমর।
মহাভারতের এক বিস্ময়কর চরিত্র হল কর্ণ। তার জীবন আমাদের শেখায় যে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন, কিন্তু তা মানবতার সঙ্গে হওয়া উচিত। প্রতিশোধের মনোভাব সমাজ সংসারের জন্য বিপজ্জনক। কর্ণ তার প্রতিভা সমাজের কল্যাণের জন্য ব্যবহার করলে তিনি সত্যি মহান হতে পারতেন। মহাভারতে ধৃতরাষ্ট্রের চরিত্র আমাদের শেখায় অতিরিক্ত আবেগ একজন ব্যক্তিকে দুর্বল করে তোলে। ধৃতরাষ্ট্র তার সন্তানদের প্রতি অন্ধ মোহের কারণে কোনটা ঠিক আর কোনটা ভুল তা নির্বাচন করতে ব্যর্থ হয়। তার অতিরিক্ত সন্তানদের প্রতি মোহ তার সন্তানদেরই ধ্বংস করেছিল। আমাদের উচিত সন্তানদের মোহে অন্ধ না হয়ে সঠিক শিক্ষা প্রদান করা এবং সন্তান বিপথে পরিচালিত হলে তাকে শাসন করা। একলব্য তার শিক্ষার প্রতি নিবেদিত ছিল এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে দক্ষতা অর্জন করেছিলেন। তার শিক্ষার প্রতি অনুরাগী তাকে অদম্য করে তুলেছিল। নিজের কাজের প্রতি একাগ্রতা, নিষ্ঠা সাফল্যের মূল চাবিকাঠি। জীবন খুবই সংক্ষিপ্ত, এটি জন্ম ও মৃত্যুর মধ্যে একটি সেতু। তাই প্রতিটি দিনের সঠিক ব্যবহার করতে হবে, যা পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নেয় এবং মানব কল্যাণে অবদান রাখে। গীতা আমাদের শেখায় যে সমাজের প্রতি দায়িত্ববোধ, বন্ধুত্ব ও সম্পর্কের সঠিক মূল্যায়ন, আবেগকে সংযত রাখা, কর্মে নিষ্ঠা ও একাগ্রতা, জীবনকে কাজে লাগানো। প্রত্যেক দিন এমনভাবে কর্ম করতে হবে যা আপনাকে চিরস্মরণীয় করে তুলবে। সুন্দর রূপ এবং জ্ঞান নিয়ে কখনো অহংকার করবেন না। জ্ঞানী এবং শক্তিশালী পাণ্ডবরাও এবং অতি সুন্দর দ্রৌপদীও তাদের সঙ্গে বনে ঘুরে বেরিয়েছিলেন। যে অম্বার জীবন ভীষ্মের কারণে ধ্বংস হয়েছিল, সেই অম্বাই শিখণ্ডী রূপে জন্ম নিয়ে ভীষ্মের উপর প্রতিশোধ নিয়েছিল। মহাভারতে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে অনুপ্রেরণা পাওয়া যায় যে অহংকার পতনের কারণ হতে বেশি সময় নেয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অতিরিক্ত লোভ মানুষের জীবনকে নরকে পরিণত করে। যা আপনার নয় তা অন্যায়ভাবে নেওয়ার বা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। আজ নয়তো কাল তার শাস্তি অবশ্যই মিলবে। সবসময় শান্ত থাকুন, এর ফলে আপনি আপনার জীবনকে এবং নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। কারণ লোহা ঠান্ডা হলেই শক্ত হয়, আর গরম হয়ে গেলে তা যেমন খুশি আকার নিতে পারে।
মনে রাখবেন, বিপদের সময় 7টি গুণ আপনাকে রক্ষা করবে। আপনার বিনয়, আপনার বুদ্ধি, আপনার সাহস, আপনার সৎ কাজ, সত্যি বলার অভ্যাস এবং ঈশ্বরে বিশ্বাস। কারণ আত্মা সবসময় জানে কোনটা ঠিক আর কোনটা ভুল, কিন্তু মানুষের কাছে চ্যালেঞ্জ হলো তার মনের উপর নিয়ন্ত্রণ করা। কঠিন সময় মানুষ একা হয়ে যায়, কিন্তু সেই কঠিন সময়েই মানুষ সবথেকে বেশি শক্তিশালী হয়। যে আপনাকে সম্মান দেয় তাকে সম্মান করুন। অবস্থান দেখে মাথা নত করা কাপুরুষতার লক্ষণ। ভগবান বলেন, হে অর্জুন, যে ব্যক্তি কখনো আনন্দে উৎফুল্ল হয় না, কারো প্রতি বিদ্বেষ পোষণ করে না, শোক করে না, আকাঙ্ক্ষা করে না এবং যে সকল কর্মে শুভ অশুভ ত্যাগ করে, সেই জ্ঞানী ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। ভগবান বলেন, আমাকে পাওয়ার তিনটি পথ রয়েছে, ধ্যানযোগ, জ্ঞানযোগ এবং কর্মযোগ। এর মধ্যে কর্মযোগই সর্বোত্তম। শ্রীকৃষ্ণ বলেন, আমি সবের শুরু, আমি শুরুর আগেও ছিলাম, সব শেষ হয়ে যাওয়ার পরেও থাকব। সবই আমার মধ্যে আর সবাই আমার মধ্যে। এই পৃথিবী, চন্দ্র, সূর্য, মাটি, বায়ু, জল, এই সবই আমি বানিয়েছি। আমি ভগবান শয়তান, রাক্ষস, অসুর এবং মানুষ বানিয়েছি। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। আমি পৃথিবীর মধুর সুগন্ধ, আমি অগ্নির উষ্ণতা, আমি সব জীবিত প্রাণীর জীবন ও সব সন্ন্যাসীদের আত্মসংযম। আমি সবার পালন করি আর আমি সবার বিনাশ করি। আমি পৃথিবীর সমস্ত প্রাণীদের জানি, কিন্তু বাস্তবে কেউ আমাকে জানে না। যখন যখন এই পৃথিবীতে পাপ ও অধর্ম বাড়বে, তখন তখন আমি তা ধ্বংস করতে এই মর্তলোকে অবতরণ করব। মনুষ্যজাতির আরও এক সমস্যা, সে নিজেই জানে না কি তার কর্তব্য, তার কি কর্ম করা উচিত, কেনই বা সে মনুষ্য জীবন লাভ করেছে, কি উদ্দেশ্য এই জীবনের। তাই পরমেশ্বর ভগবান বললেন, কর্মই সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ এক মুহূর্তও থাকতে পারবে না। মানুষকে পরিণামের চিন্তা না করে সবসময় নিজের কর্তব্য পালন করা উচিত, সবসময় ভালো কর্ম করা উচিত। কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে কোনো না কোনো একদিন কাটতেই হবে। যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হবে তা ভালোর জন্যই হবে, আর যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে।
ভগবান বলেন, মানুষের সবসময় সন্দেহ থেকে দূরে থাকা উচিত। সবসময় সন্দেহ করা ব্যক্তি কখনো মনে শান্তি প্রাপ্ত করতে পারে না। তাই সন্দেহ করা থেকে দূরে থাকুন। অধিক সন্দেহ করার ফলে মনের শান্তি নষ্ট হয়ে যায়, আর ওই ব্যক্তি ভ্রমিত হয়ে নিজের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়। শরীরের দুর্বলতা মনকে আকর্ষিত করে, কিন্তু হৃদয়ের দুর্বলতা হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত। কে কী করছে, কীভাবে করছে, কেন করছে, এই সব থেকে আপনি দূরে থাকবেন। যত বেশি ততই আপনি খুশি থাকবেন। জীবনে আমরা কতটা ঠিক কতটা ভুল তা শুধুমাত্র দুজনেই জানে, এক পরমাত্মা এবং দুই আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব ও ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না, সে মানুষ জীবনে কখনোই আনন্দ এবং সফলতা প্রাপ্ত করতে পারে না। ভগবানের কাছে করা প্রার্থনা দ্বারা মানুষের পরিস্থিতির পরিবর্তন হোক বা না হোক, কিন্তু এই প্রার্থনা মানুষের চরিত্রের অবশ্যই পরিবর্তন আনবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত গীতার অমৃত কথা পড়ুন, শুনুন এবং বুঝুন। গীতার নির্দেশ অনুযায়ী প্রতিদিনের নিত্যকর্ম সম্পাদন করার চেষ্টা করুন। জীবনে আপনার সফলতা আসবেই, আপনি মনে প্রসন্নতা পাবেনই। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃত কথা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের ভিডিও দেখার সুযোগ করে দিন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরে ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।